নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল এন্ড ভ্লগসে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ তোমাদের নিয়ে যাব একেবারে কলকাতার মধ্যেই পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি আরও একটা মন্দির দেখাতে। আমি এর আগের দিনের ব্লগেই তোমাদের দেখিয়েছি কলকাতার মধ্যে জোকাতে স্বামীনারায়ণ মন্দির। ঠিক সেই দিনই সেই দিনই ওই মন্দির দেখার পরেই কিন্তু আমরা চলে এসেছি খিদিরপুরের এই জগন্নাথ দেবের মন্দির দেখতে। বহুদিনের ইচ্ছে ছিল কিন্তু সেটা আর সম্ভব হচ্ছিল না, তাই যখন আমরা সেই দিন এলামই, আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে ওই মন্দিরটা দেখে আস্তে আস্তে সন্ধে সাতটা হয়ে গেল। মন্দিরের সামনে, এটা খিদিরপুরেই অবস্থিত, একদম মাঝেরহাট স্টেশনের কাছেই। ঢুকতেই প্রথমেই পড়লো জুতো রাখার ঘর, এখানেই জুতো খুলে আমাদের ঢুকতে হবে। আর তার ডান দিকেই রয়েছে মা বটমঙ্গলার মন্দির। প্রথমেই মা বটমঙ্গলাকে দর্শন করে আমরা মূল মন্দিরের দিকে যাব। এই দেখো, এবারে ঢুকে যাচ্ছি মেইন গেট দিয়ে। প্রথমে ঢুকতেই পড়বে এরকম রাধাকৃষ্ণের কাঠের মূর্তি। সবাই রাধাকৃষ্ণের মূর্তিকে প্রদক্ষিণ করছে। আর ওদিকে বেশ সুন্দর নাম গানও হচ্ছিল। যেহেতু এটা সন্ধ্যার সময়, মানে জাস্ট সন্ধ্যারতি মনে হয় হয়ে গিয়েছে সেই সময়। আমরা তো রবিবার দিন গিয়েছিলাম, তোমরা আগের ব্লগেই সেটা দেখতে পেয়েছো। তাই ভিড়টা একটু কমই ছিল, যেহেতু গরমকাল এখন এতটা ভিড় এখন আর হয় না, মানে হচ্ছে না, দিনের বেলা হয়তো হয়। চলো এবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ দূরে ওই যে ধ্বজা উঠছে, একেবারেই পুরীর মন্দিরের আদলে। এখানে নিচে পুজো দেওয়ার মানে প্রসাদ কেনারও ব্যবস্থা রয়েছে। আমি তার আগে চলে যাই ওপরে, মানে যেখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা প্রতিষ্ঠিত আছেন সেখানেই যাব। দু হাজার চার সালে এই মন্দির কিন্তু প্রতিষ্ঠা হয়। আজ আমরা দেখতে এলাম দু হাজার চব্বিশ সালে, ভাবতেই পারিনি। আসলে এতদিন জানতাম না, জেনেছি তাও বেশ কয়েক বছর হলো, কিন্তু আসা হচ্ছে না। এই যে দেখে নাও প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, একেবারে পুরীর মন্দির যারা দেখতে যেতে পারছো না তাদের জন্যই এত ভালো আর এত বড় এই মন্দির কিন্তু কলকাতার মধ্যে প্রথমেই। এখানে পুরোহিত বেশ সুন্দর নাম গোত্র ধরে ধরেই সকলের পুজো দিচ্ছেন, আমরাও দিয়েছি। তারপরে এখানে ঘিয়ের প্রদীপ জ্বালানোর ব্যবস্থাও আছে, সেটা নিচের থেকে কিনে নিতে হয়। আর মন্দিরের ভেতরের মানে কারুকার্যগুলো একটু দেখে নাও কতটা সুন্দর। আর এই মন্দিরটা কিন্তু সম্পূর্ণ কাঠ আর পাথর দিয়েই তৈরি হয়েছে, এখানেও কিন্তু কোনো রকম লোহার ব্যবহার হয়নি। পুরোহিত এখানে সবসময় থাকেন, যে কোনো অনুষ্ঠানে তো ভিড় হওয়াটাই স্বাভাবিক। যেহেতু আমরা কোনো সেদিন কোনো অনুষ্ঠান ছিল না বলেই এতটা ফাঁকায় ফাঁকায় দেখতে পেয়েছি। আর দেখো একদম সামনেটাও কিন্তু পুরীর মন্দিরের মতনই লাগছে, ঠিক আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এরকম প্রচুর মন্দির। এখানে এখানেও এই যে বদ্ধ ঘরটা দেখছো, এটা এক্ষুনি খুলে দেবে। আর এখানেই কিন্তু বেশ যজ্ঞ, পুজো, আরতি সব কিছুই এখানে হচ্ছে। পুরোহিত এখানে বসে বসেই যজ্ঞ করছেন। আমিও সেইটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্যই তুলে নিয়েছি, কেননা পুরীর মন্দিরের এই সমস্ত দৃশ্য তো আর আমরা দেখতে পাই না। দর্শনার্থীরা শুধু যায়, জগন্নাথ দেবকে দর্শন করতেই আমাদের প্রচুর লাইনে দাঁড়াতে হয়, প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি এ সমস্ত তো রয়েইছে। আর এই মন্দিরের সমস্ত পুরোহিতরাও কিন্তু সবই উড়িষ্যাবাসী। আর জগন্নাথ দেবের মূর্তিটিও তৈরি হয়েছে সম্পূর্ণ চন্দন কাঠ দিয়ে। আর এই যে দেখো এখানে পুরীর রথের যে চাকা, এখানেও এই রথে করেই কিন্তু এই চাকাটি ব্যবহার করা হয়, সেটাও এখানে সাজানো রয়েছে। এখানে মঙ্গল আরতি চলছে সন্ধেবেলায়, সেটাও আমি একটু তুলে নিলাম। এরকম দৃশ্য তো আমরা দেখতে পাবো না পুরীর মন্দিরে গিয়ে, তাই বেশ ভালো লেগেছে। আর যারা ধারে কাছে রয়েছে কলকাতার মধ্যে, তারা কিন্তু অবশ্যই একবার যেও। আর ওই যে ধ্বজা দেখছো, সেটা কিন্তু একটু আগেই ওঠানো হয়েছে। সেই দৃশ্যটা আমি দেখতে পাইনি, আমি মন্দিরে তখন পুজো দিচ্ছিলাম, আমার বোন সঙ্গে গিয়েছিল, ও বলল একটু আগেই ওই ধ্বজাটা, আগের ধ্বজা নামিয়ে আবার নতুন ধ্বজা টাঙানো হয়েছে। কতটা সুন্দর, এটা একবার না ঘুরে আসলে সেটা মানে বোঝানো সম্ভব নয়। এখানে আরও ছোটোখাটো অনেক গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবার মূর্তি রয়েছে। এখানে একটি বেল গাছ দেখতে পেলে ওই গাছেই সবাই মানত করে লাল রঙের সুতো, হলুদ সুতো বেঁধে যায়। মানত পূরণ হলে আবার এসে তারা পুজো দিয়ে যায়। তাই কষ্ট করে যারা পুরী যেতে পারছো না, তারা কিন্তু অনায়াসেই এই মন্দিরে চলে আসতে পারো, যারা কলকাতা বা কলকাতার আশেপাশে থাকো। দমদম থেকে যে কোনো মানে মাঝেরহাটগামী ট্রেনে উঠলেই, খিদিরপুর নামলেই পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু এই মন্দিরে পৌঁছে যাবে। হাঁটা পথ পাঁচ সাত মিনিট। আমরা যেহেতু গাড়ি করে গিয়েছিলাম, আমরা তো আগে স্বামীনারায়ণ মন্দিরে গিয়েছিলাম, তারপর ওখান থেকেই এই মন্দির দর্শনে এসেছি। আরও যে সমস্ত মূর্তিগুলো রয়েছে সেগুলোও তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তখন কিন্তু প্রায় রাত আটটা বেজে গেছে। আমরা এখানে এক ঘন্টা মতন ছিলাম। নিচে খুব সুন্দর নাম গান হচ্ছিল, সেটাও একটু তুলে নিলাম। জানি না তোমরা সেটা শুনতে পাচ্ছ কি না। বেশিক্ষণ আর থাকতে পারিনি, আবার বাড়ি ফেরার তাড়াও রয়েছে। এখানে পুজোর ভোগও পাওয়া যায়, সকালবেলায় সেটা মানে নাম লিখে লেখাতে হয়। আর এখানে যে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় সেগুলো কিন্তু সব নিচেই করতে হয়। এখানে একটা দণ্ডও রয়েছে, পুরো কাঠের দণ্ড, যেমন পুরীর মন্দিরে রয়েছে সেই রকমের আদলেই করা হয়েছে। আর পুরোটাই মানে উড়িষ্যার মন্দিরের যে সমস্ত যেভাবে পুজো আর্চা নিয়ম মাফিক হয়, এখানেও সেই সমস্ত নিয়মগুলোই পালন করা হয়, এতটুকু কোনো রকম খামতি নেই। বেশ ভালো লেগেছে, বহুদিনের একটা স্বাদ পূরণ হলো। ওই যে ঘরটা দেখছো দূরে, ওখান থেকেই পুজোর সামগ্রী কিনে নিতে হয়। এখানে ফুল, তারপরে ধূপকাঠি সবই পাওয়া যায়। তারপরে ওই মন্দির দর্শন করে আমরা তার পাশেই আরও একটা মন্দিরে চলে এলাম, এই এক হাত দূরেই। ওই মন্দির থেকে বেরিয়েই আমরা এক হাত দূরেই আরও একটা মন্দিরে চলে এলাম। এখানেও খুব সুন্দর নাম গান হচ্ছিল।
এখানে বজরংবলী রয়েছে, ভোলেনাথ রয়েছে, গণেশজি রয়েছে, সব রকমের মূর্তি কিন্তু রয়েছে। আর বেশ সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লেগেছে। মনে হচ্ছিল আরও কিছুটা সময় যদি এখানে কাটিয়ে যেতে পারতাম খুব ভালো হতো, কিন্তু আমাদের তো ফিরে আসার টান রয়েছে, ওই কারণেই আর থাকতে পারিনি। তাই একটুখানি ভেতরে ঢুকেই এদের নাম গান শুনেই চলে এলাম। এটা হলো ভোলে বাবার মন্দির, এখানে ভোলানাথ আছেন, তার সঙ্গে আরও হিন্দুদের যত দেবদেবী রয়েছে সামনেই রয়েছে, তোমরা দেখতেই পেলে। এরপরে ফিরে যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর পারলে একবার এই মন্দিরগুলো দেখে এসো, ভীষণ ভালো লাগবে আশা করি। এখানে আমাদের প্রসাদও দিচ্ছিল। আর জগন্নাথ দেবের মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ খেতে হলে দেড়শো টাকা কুপন কেটে তোমাকে খেতে হবে, পার্সেল নিতে হলে একশো আশি টাকা। যাই হোক, অনেক জানি না কতটুকু দিতে পারলাম, বেশ আনন্দ পেয়েছি আর তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করা। এবার বাড়ির পথে রওনা দেওয়ার পালা। ভালো লাগলে লাইক দিয়ে যেও, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর পারলে একবার এই রকম পুরীর মন্দির না দেখতে পেলে ক্ষতি কী, কলকাতার মধ্যেই রয়েছে আমাদের দ্বিতীয় পুরী, একবার এসে ঘুরে যেতেই পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে। আমার তো মনে হচ্ছে আমি আরও একবার যাব, এবার যাবো ভাবছি দিনের বেলায়, তবে সেটা অবশ্যই শীতকালে, গরমকালে আর যাব না। এবার আমরা চলেছি, পেটে তো ছুঁচোয় ডন মারছে, এবারে চলে এলাম। সেদিনকে আমি অবশ্য পুরো উপোস করেই আমি পুজো দিয়েছিলাম স্বামীনারায়ণ মন্দিরে, তাই আর নিরামিষ বলতে আমি একটু ধোসাই খেয়েছি, তাও খেয়ে আমার ভালো লাগেনি তেমন একটা, তবু কী আর করা, খেতে তো হবেই কিছু একটা, এটুকু খেয়েই এবার বাড়ি, আর কিচ্ছু নয়। ভিডিও দেখে অবশ্যই কেমন লাগলো জানিও তোমরা, তোমাদের মূল্যবান কমেন্ট আমার পড়তে ভীষণ ভালো লাগে। এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে, তা না হলে কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশান পাবে না, আর আমি যেগুলো ছাড়বো সেগুলো সঙ্গে সঙ্গে দেখতেও পারবে না। আমরা বেশ কিছু ছবি কিন্তু তুলেছি, আমি এর আগের ভিডিওতেও সেটা শেয়ার করেছি, আর এখন এই মন্দিরে যে যে ভিডিওগুলো তুলেছিলাম বা ছবিগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখে নাও। সবাই ভালো থেকো, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।